এই যে আমাদের খাবার চলে আসছে। তো হসপিটাল থেকে বের হয়ে তারপরে আমরা এখন একটু খাবার খাবো রাত্রের। তো এই যে এটা সালাদ,
এটা হারিয়ালি কাবাব, হারিয়ালি কাবাব।
তাই গ্যাস বাড়ছে। তো ভাবি সকাল সকাল দেখেন আমাদের জন্য, তো বৃষ্টি বাহিরে, সেজন্য ভাবি বলতেছে সকালে আজকে সবাই খিচুড়ি খাবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো এই যে দিক দিয়ে ভাবি সকালবেলা আমাদের জন্য খিচুড়ি রান্না করতেছে। আজকে বৃষ্টি, আজকে তো চার দিন ধরে না,
হ্যাঁ, আজকে চার পাঁচ দিন ধরে।
আজকে চার পাঁচ দিন ধরে বৃষ্টি। আর মাছ নামাইছে, মাছ এই যে দুপুরে রান্না করার জন্য। তো এই যে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম, তো আপনারা দেখতে থাকুন আর পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে যাবেন। প্রতিদিনের মতনই রান্না বাড়ার আয়োজন শুরু করে দিছে। তো এই যে রুই মাছ নামাইছে, তো এই যে ভাবি মাছ ভিজাইতেছে। তো মাছ ভাবি সবসময় আগেই ভিজায় রাখে। তার ওই দিক দিয়ে যে খিচুড়িটা ভালো করে রান্না করে এখন নিয়ে যাবে সবাই, আমরা এখন খাবো। আর এই জায়গায় এখন কোটাকাটি করবে। ওইটা কি পলিটিনে শাক?
হ্যাঁ, ওই যে ডাটা শাকগুলো আসলো পরশু দিনে।
তো মিষ্টি কুমড়া নামাইছে, পটল নামাইছে।
আজকে হলো রুই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব, আর গুঁড়া চিংড়ি দিয়ে হলো মিষ্টি কুমড়া আর শাকগুলো। আজকে হলো এই রেসিপি আমাদের।
আজকে যে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করবে, আর পটল দিয়ে রুই মাছ না, তো আর শাক রান্না করবে।
হ্যাঁ
তো এইটি দুপুরে রান্না করবে আজকে। আজকে মা রান্না করবে
হ্যাঁ, আমরাই রান্না করবো, কালকে রবিবার টানতে যাবো না, বাইরে বৃষ্টি।
আজকে। হ্যাঁ, তো ভাবি স্কুলে যাবে, মার হাতটা একটু একটু ব্যথা কমছে, হঠাৎ হঠাৎ ব্যথা বাইরে যায়। তো এই যে ভাইয়া হাড়ি ভাঙ্গা আম আনছে, তো আর বাকিগুলো যেগুলো আছে একটু শক্ত ওগুলো রেখে দিছে একটু নরম হওয়ার জন্য। আর এই কলাটা তো জানেনই আমি একটু কাঁচা কাঁচা আনি, কালারটা দেখেন কি সুন্দর, বেশি পাকা কলা ভালো লাগে না। আমি ভিডিও অন না করে কথা বলা শুরু করে দিছি, তেমন মাঝে মাঝে আমার হচ্ছে। যারা ভিডিওর কাজ, যারা ইউটিউবে কাজ করেন তাদের কি এই সমস্যা নাকি হয় আমাদের বলবেন। আমার মাঝে মাঝে এই সমস্যা হয়ে যায়, পরে দেখা যায় আমি আর ভিডিও পাই না।
বৃষ্টি হনো ছিটা ছিটা বৃষ্টি পড়তা আছে, থামতাছেই না, এত বৃষ্টি, এত আর আজকে পাঁচ ছয় দিন ধরে বৃষ্টি, এত ভালো লাগে না দেখেন। আর সবুজ গাছগুলো কত সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে দিক দিয়ে ভাবি ডিম ভাজার জন্য পেঁয়াজ কেটে নিতেছে। আর এখন আস্তে আস্তে আমাদের সব গুছাতে হবে না, কত কাজ। ফারজিতা মনির কালকে পরীক্ষা শুরু হয়ে যাবে, এর মাঝে সব কিছু পুটিংটা লাগাইলে ভাবি বা বাসাটা ধুইয়া দেওয়া লাগবো তো,
ইয়ে হইব না,
ওই থাই গ্লাস লাগানো না তো কাদা সব গিয়ে বুড়া যাবো গাটাইছে।
সবকিছু কমপ্লিট হলেই পরিষ্কার করা যাবে, বারবার তার করা যাবে না।
হুম, ডিপ ফ্রিজ থেকে আমি এখন খেজুর নামাবো। তো আমি ডিপ ফ্রিজে খেজুরটা রেখে দিই, ভালো থাকে।
সবাই দেখলাম মানুষের মাথায়
এই জায়গায় মনে হয় খেজুর রাখছে মনে হয়, দেখেন কি বড়। তো আমার বক্সে খেজুর শেষ, এই যে আমার বক্সে খেজুর শেষ। তো এই যে খেজুর এইটা নামাবো। তো এই যে দেখেন ফ্রিজে রাখলে খেজুরটা ভালো থাকে। এই যে আমি দেখা যায় এই জায়গার খেজুর খাইতে পারি না, বালু বালু লাগে, তো আপনার ভাই লোক আসলেই পাঠায় দেয়। তো সকাল হলো একটা খেজুর, নাহলে তিনটা খেজুর করে আমি খাই। ডায়াবেটিস আছে সেজন্য তিনটা খেলে বেশি হয়ে যায়, তো সেই জন্য দুইটা নেই, মাঝে মাঝে তিনটাও খাই। তো খেজুরটা যে বিসমিল্লাহ, ফ্রিজে রাখছি না অনেক শক্ত। এখন সবাই নাস্তা খাবো। তো ডিম, আচার আর এই যে খিচুড়ি, যে এটা যে খাসির মাংস ওগুলো দিয়ে রান্না করছে, ওগুলো ছিল, ওগুলোর ভিতরেই ভাবি রান্না করছে, সেজন্য আর ভর্তা বানাই নেই। তো এই যে মার শরীরটা আগের থেকে একটু অনেকটাই ভালো। আর ওই যে নূরবাবু দেন পাকের ঘরে কি করতেছে, বৃষ্টি হইলে কি হয়েছে গরমটা যায় না দেখছেন।
চুলা বানাইছে দেখে গরম লাগে।
তো এই গরম গরম খিচুড়ি খাবো এখন। নূরবাবু দেখেন পানি দিয়ে কি করতেছে পাকের ঘরে।
মাংসের ঝোল দিই, মাংস দিছিলাম, ঝোল আছিল।
আসো আব্বু। তো মাংসের ঝোল দিয়ে রান্না করলে ভালোই লাগে। খাচ্ছে। আর এই যে আমারটা নিছি।
অনুরে কই যায়।
নূর একটা ছোট ফ্রিজ নিয়ে আসো। নূরবাবুকে খাওয়াচ্ছে ভাবি এনো।
তো দুই গুড়া ফেলাইছে যে ভান্ডারে
আর এদিক দিয়ে যে মা কথা বলতেছে ভাবির সাথে।
আমাদের
সাড়ে পাঁচ কেজি চাল হয়ে গেছে।
ইচ্ছা মতো নিয়ে যায়। আমি নেয় কিনা আমি রাখি।
কুমড়া তরকারিটা হয়ে গেছে, তো এখন বাগার দিবে। আর এদিক দিয়ে মাছ হলুদ মেখে রেখে দিচ্ছে, রান্না করবে। এই যে মিষ্টি কুমড়া এই যে বাগার দিতেছে। ভাবে পেঁয়াজ, ধনিয়া পাতা, পটল, আলু কেটে নিচ্ছে। আর এই যে মাছগুলো ভিজাইছে, তো এগুলো ধুয়ে নিতেছে। আর এদিক দিয়ে মিষ্টি কুমড়া তরকারিটা মা এভাবে বসায়, পরে বাগার দেয় না।
হ্যাঁ, এটা হলো সব রকম
তো এই যে এইভাবে তরকারি মিষ্টি কুমড়া তরকারিটা বসায়। তো এই যে দিয়ে নিতেছে, তো ভাবি স্কুলে যাবে।
এমনি।
তো এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল, তো এখন ডাক্তারের কাছে যাচ্ছি, যে ফাইল নিয়ে গাইনি ডাক্তারের কাছে যাব। তো আগে ডাক্তার যে আমি যে হসপিটাল বলতেছিলাম তার ফাইলও নিয়ে যাচ্ছি, দেখবে। তো দোয়া করবেন আপনারা, ঠিক আছে? তো যাচ্ছি আলোক হসপিটালে, আলোকে আমি দেখাই ম্যামকে। তো ফারজিন আর আমি যাব, আমি রেডি হয়ে গেছি। তো ইনশাল্লাহ আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার জন্য রিপোর্ট ভালো দেয় সেটাই। তো খুব সুন্দর দেখেন গাছপালা, খুবই ভালো লাগতেছে। যে মেয়ে আর আমি যাচ্ছি হসপিটালে ডাক্তার। তো বাইরে অনেক বৃষ্টি, বৃষ্টিতেই যাচ্ছি আমরা। তো মেয়ে সামনে আসতেছে না কেন, আমি ভোরে বলবো, ওই যে আসতে দেখেন চুপি দিছে। তো হসপিটালে যাই তারপরে কথা বলবো। এই যে আমাদের খাবার চলে আসছে। তো হসপিটাল থেকে বের হয়ে তারপরে আমরা এখন একটু খাবার খাবো রাত্রের। এটা মনে হয় ষষ্ঠী সাইয়া না সালাদ, তাই। আর ফারজিন তো দেখলেন নেই, আমরা বসে খেয়ে আসছি। আর এদিকে নূরের জন্য ফারজিতার জন্য নিয়ে আসছি, তার মানে ফারজিনও খাবে, ভাই বোনের সাথে তিনজন।
তো যে যেন থেকে ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন আজকের ভিডিও কেমন হয়েছে।
ইয়ে করো, আরেকটা পেঁয়াজ নিয়ে
তো ওই যে নূরবাবু হাত মুখ ধুয়ে আস চলে আসছে দেখেন। আর এই যে এত মজা, আমি প্রথম এই রেস্টুরেন্টে গেছি, যাইনি।
লাল হয়ে গেছে অনেক।
তো ভাইয়া আসছে,
কি হলো? তোমার তো এটা
তো বিদায় নেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর তোমরা আল্লাহ হাফেজ নাও।
হয়েছে তো।